ছাদ বাগান থেকে ড্রাগন গাছ তুলে ফেললাম এবং গাছটাকে টুকরো টুকরো করে কাটলাম। তারপর কি করলাম সবকিছু থাকছে বিস্তারিত, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। কয়েকদিন থেকে আমি লক্ষ্য করতেছি আমার ছাদ বাগানের একটা ড্রাগন গাছ লালচে আকার ধারণ করেছে, গাছটার কোনো গ্রোথ হচ্ছে না। আজ হঠাৎ করে দেখতেছি গাছের গোড়ায় পচন ধরেছে। তো গাছটাকে এখন আমি তুলবো এবং টুকরো টুকরো করে কাটবো, কেটে নতুন করে স্থাপন করব। তো একটা গাছ থেকে অনেকগুলো চারা রোপণ করা যাবে। হঠাৎ করে গাছটা মারা যাওয়ার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। এখন হচ্ছে ড্রাগন ফুলের সিজন, এখন প্রত্যেকটা ড্রাগন ফুলের গাছে ফল আসবে, ফুল আসবে। তো এই গাছটাতে গতবার অনেক সুন্দর ফলন হয়েছিল, এবার আরো বেশি ফলন পাওয়ার আশা ছিল, কিন্তু সেটা আর হলো না, গাছটাকে তুলে ফেলতে হলো। যারা যারা আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো দেখেন গাছটা কি অবস্থা, কীরকমভাবে পচে গেছে গাছটা, গোড়াটা সম্পূর্ণই পচে গেছে, একটা শিকড়ও নেই অবশিষ্ট, সবগুলো শিকড় পচে গেছে। তো এখন গাছটা থেকে লাঠিগুলো খসিয়ে নিচ্ছি, তারপর গাছটাকে টুকরো টুকরো করে কাটবো এবং সুন্দর করে একটা নতুন জায়গাতে স্থাপন করব। তো আমি কিভাবে স্থাপন করি সেটা আপনারা দেখতে থাকেন। তো আমি একটা ব্লেডের সাহায্যে ড্রাগনের গাছ থেকে ডালগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখা যাক কয় টুকরা হয় এবং কোথায় স্থাপন করি। তো গাছগুলো আমি ছোট ছোট টবে স্থাপন করব, এগুলো চারা তৈরি করব, চারা তৈরি করে তারপর ভালো একটা জায়গা দেখে আমি গাছগুলো রোপণ করব। তো এই ডালটাতে অনেকগুলো শিকড় হয়েছে, তো আমি উপরের দিকে শিকড়গুলো কেটে নিচ্ছি, আর যেটুকু আমি মাটির নিচে দেব সেটুকু শিকড়গুলো রেখে দেব। তো এখন কিন্তু ড্রাগন ফুল আসার সিজন, তো অলরেডি আমার কিন্তু একটা গাছে না দুইটা গাছে ড্রাগন ফুল আসা শুরু করেছে। তো এই গাছটাতেও ফুল আসার সময় হয়েছিল, কিন্তু ফল আর ফুল আসলো না, ভাগ্য খারাপ, গাছটাকে কেটে ফেলতে হলো। তো এই গাছটাতে গতবার প্রায় সাতটা থেকে আটটার মতো ড্রাগন আমরা খেয়েছিলাম, এবার ভেবেছিলাম আরও বেশি হবে, কিন্তু হলো না। তো আমি একটা বটির সাহায্যে ভালো করে কুপিয়ে কুপিয়ে কেটে নিচ্ছিলাম, কারণ গাছটার বয়স অনেকদিন হয়েছে আর গাছটা প্রচুর শক্ত ছিল, বেটের সাহায্যে কাটা যাচ্ছিল না। তাই আমি একটা বটির সাহায্যে নিয়ে ড্রাগন গাছগুলো কেটে নিলাম। তো এখানে সেই গাছটা ছিল, আর দেখেন এই যে আমার আরেকটা গাছে ড্রাগন ফুল আসছে, দুইটা গাছে ড্রাগন ফুল আসছে, দুইটা দুইটা করে চারটা, একটা আছে চারটা, একটা আছে দুইটা ফুল অলরেডি বের হয়েছে ছোট ছোট, এই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর ওই ডামটাতে এখন আর ফুল আসেনি, তো দুইটা ডামে ফুল আসছে। তো ইনশাল্লাহ দেখা যাক কতটা ফল হয়, কিভাবে ফুল হয়, আমি আপনাদের কাছে শেয়ার করবো সব কিছু, ড্রাগন ফুলে কীভাবে পরাগায়ন করতে হয় সব কিছু আমি শেয়ার করব। তো এই ডাম থেকে আমি গাছটা কাটলাম, তো এই ডামেই দুইটা ডাল রোপণ করব। তো অলরেডি ছোটো ছোটো দুইটা চারা রোপণ করা আছে এই ডামে।
আরও দুইটা চারা রোপণ করতেছি ওই ড্রামটাতে, কারণ গাছ একটু বেশি হলে ঝোপালো হয়, তারপর ফলন একটু ভালো হয়। আমার প্রত্যেকটা ড্রামে তিন থেকে চারটা করে চারা রোপণ করা আছে। আমি এর আগের ড্রামগুলোতে একটা করে চারা রোপণ করতাম, তো একটা করে চারা রোপণ করলে তেমন ফল পাওয়া যায় না। তাই এবার তিনটা থেকে চারটা করে চারা রোপণ করেছি, কারণ এক একটা গাছে যদি একটা করে ফল হয় তাও তিনটা করে ফল হবে। তাই আমি এবার প্রত্যেকটা ড্রামে তিন থেকে চারটা করে চারা রোপণ করেছি, ফলন যেন ভালো হয়, ফল যেন বেশি পাই তাই। তো আমি এইদিকে চারা রোপণ করার জন্য কিছু মাটি তৈরি করে নিচ্ছি। এখানে কিছু গাছ রোপণ করা ছিল ড্রামটাতে, গাছগুলো মারা গেছে, তো আমি সেই মাটিগুলো বের করে ড্রামটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এবং মাটিগুলোকে প্রস্তুত করে নিচ্ছি। তো এখানে প্রচুর শিকড় ছিল, মনে হচ্ছে যে বাদাম, বাদাম গাছের মতো ঝোপালো হয়েছে গাছটা। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। দেখেন ও গাছ একদম মনে হচ্ছে বাদাম গাছ, বাদামের মতো ঝোপালো হয়ে আছে, অনেক সুন্দর মনে হচ্ছে বাদাম গাছ। আপনারা কে কে বাদাম চাষ করেছেন এবং বাদাম চাষ করে দেখেছেন এবং বাদাম খেতে কাঁচা বাদাম তুলে খেয়েছেন, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো একটা ড্রামের ভিতর ছিল মাটি, তো সবগুলো মাটি মিক্স করে আমি মাটি তৈরি করে নিলাম। তো ছোট্ট একটা বল ছিল প্লাস্টিকের বলের মধ্যে আমি কিছু চারা রোপণ করব। মাটিগুলো সব ভরা শেষ, এখন আমি গাছগুলো রোপণ করব। তো একটু ঘন করে লাগাবো, কারণ এগুলো চারা তৈরি করার জন্য লাগাবো। তো এগুলো চারা হয়ে গেলে, শিকড় হয়ে গেলে তারপর আমি বড় ড্রামে কিংবা নিচে নিয়ে ভালো কোনো একটা স্থানে রোপণ করব। তো ছোট ছোট ড্রামের মধ্যে লাগাচ্ছি আপাতত, কারণ এখন বড় ড্রাম খালি নেই। হয়তো ড্রাম কিনে আনবো, নয়তো বা যে কোনো একটা ভালো জায়গায় রোপণ করব। গাছ রোপণ করা কিন্তু আমার একটা নেশা, গাছ রোপণ করতে আমার খুব ভালো লাগে, সেটা যে কোনো গাছই হোক। তো আমি একটু ফলমূল গাছই বেশি লাগাই, কারণ ফল তো খাওয়া যায়। ফুল গাছ আগে খুব লাগাতাম, কিন্তু এখন একটু কম কম লাগাই। এখন ফলের গাছ বেশি লাগাই, কারণ ফল তো বাজার থেকে কিনে খেতে হয়, সবসময় ভালো ফ্রেশ ফল পাওয়া যায় না। আর যদি নিজের গাছ থেকে ফল আসে, ফল ধরে, তাহলে সেটা খাওয়ার তো মজাই আলাদা। তো একটা ড্রামে আরেকটা বলের মধ্যে গাছ লাগানো হয়েছে, তো আরেকটা বল আমি নিয়ে নিলাম। তো এটার মধ্যে বাকি চারাগুলো রোপণ করব। তো দেখা যাক কয়টা থেকে চা কয়টা চারা হয়, তো মারা যায় কিনা। তো গাছের অবস্থা তেমন একটা ভালো ছিল না, একটু দুর্বল ছিল গাছটা। তারপরে যেগুলো দিয়ে চারা তৈরি করে ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। তো আপনাদের আপডেট আমি দেবো যে কি হয়, চারাগুলো হচ্ছে কি না, চারা বাড়তেছে কি না, মারা গেল কি না, এর আপডেট ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আমি দেবো। তো আমার চারা রোপণ করা শেষ, তো এগুলোতে পানি দিতে হবে। তো আমি এখন পানি দেবো এগুলোতে। তোমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। গাছগুলোতে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়া শেষ করে গাছগুলোকে ছাদের এক সাইড দিয়ে ছায়াযুক্ত স্থানে রাখবো। বেশি রোদ পড়লে হয়তো গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।